শুভেচ্ছা। আরও একটি চাকরির সার্কুলারে যারা মূলত ব্যাংকে চাকরি করতে চান এবং লাঞ্চ ভাতা চারশো টাকা করে পেতে চান তাদের জন্য মূলত আজকের এই সার্কুলারটি। তো সার্কুলারটি সম্পূর্ণ জানতে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং বিস্তারিত আপনাদেরকে আলোচনা করব কিভাবে আবেদন করবেন। এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের অধীনে প্রধান কার্যালয়, সিকিউরিটি এন্ড প্রিন্টিং কর্পোরেশন, Gazipur. Fork lift operation পুরুষ এবং মুয়াজ্জিন পদে একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে রয়েছে পদ রয়েছে মুয়াজ্জিন ষোলোতম গ্রেডের, পনেরো স্কেল দু হাজার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। যোগ্যতা আলিম পাস সহ কারি হতে হবে। কোরআনে হাফেজ হলে অগ্রাধিকার দেওয়া হবে, বিভাগীয় প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। রয়েছে ফর্ক লিফট অপারেশন পুরুষ দুইজন, ষোলো গ্রেডের চাকরি, বেতন স্কেল আগেরটার মতন, এসএসসি বা সমমান পাস, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় দু হাজার নয় সালের এবং দু হাজার দশ সালের তারিখের প্রজ্ঞাপন অনুযায়ী যে গ্রেড আছে সিজিপিএ, সে অনুযায়ী আপনাদের সিজিপিএ থাকতে হবে। প্রথমে তিনের তদূর্ধ্ব প্রথম শ্রেণী, দুই থেকে তিনের কম দ্বিতীয় এবং দুই এক থেকে দুইয়ের মধ্যে তৃতীয় বিভাগ। আর অনার্সের জন্য আপনারা তিন বা তদূর্ধ্ব হচ্ছে প্রথম শ্রেণী, দুই থেকে পঁচিশ থেকে তিনের কম হচ্ছে দ্বিতীয় শ্রেণী এবং দুই থেকে তিন ছয় থেকে দুই পয়েন্ট আট হচ্ছে তৃতীয় শ্রেণী পাঁচ স্কেলে। তো এখানে হচ্ছে বয়স হচ্ছে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বিশ দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনারা e recruitment dot B B dot ORG dot B D অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে আবেদন করবেন। অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নিয়মাবলী শর্তাবলী e recruitment dot B B ORG ওয়েবসাইটে পাবেন। ওখানে সিভি রয়েছে, তাদের সিভি যাদের আগে রয়েছে উক্ত সিভির মাধ্যমে আপনাদের দেয়া থাকবে নাম, শিক্ষাগত যোগ্যতা, এগারো ডিজিটের মোবাইল নম্বর, ঠিকানা সংক্রান্ত অসামঞ্জস্য ভুল থাকলে প্রার্থীরা আবেদনের সময় সংশোধন করে নেবেন। আবেদন ফি যারা নতুন করেছেন পূর্বে আবেদন, তাদের আবেদন করার প্রয়োজন নাই, এটা হচ্ছে রিসার্কুলার। আর যারা নতুন তারা আবেদন করে আপনারা টাকা পেমেন্ট করবেন। টাকা কম আছে এখন যে সরকারি নিয়মে সর্বোচ্চ দুশো টাকা, সে অনুযায়ী ফি প্রদান করবেন। এই হচ্ছে টোটাল সার্কুলারটা। আরও যদি কেউ কিছু জানতে চান কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দিব। ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।